ছোলার ডাল খেতে কম বেশি সকলেই ভীষণ ভালোবাসো। আজ আমি তাও একটু নিরামিষভাবে ছোলার ডাল বানিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সারা রাত ধরে আমি এই দুশো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। তারপরে ছোলার ডালটাকে আমি প্রেশার কুকারে চারখানা সিটি মেরে নাবিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এটা চাইলে সাদা তেলেও করতে পারো। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা জিরে। এইটাকে ভালোভাবে একটু গরম করে নেব। তারপর কাঁচা লঙ্কা চারটে আমি দেখো চা সরি পাঁচ ছটার বেশি আমি দিয়েছি, দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে যে ডালটা সেদ্ধ করেছি সেটা দিয়ে দিলাম। এটা তোমরা লুচি, রুটি সব সব কিছুর সাথেই খেতে পারবে। খুব ইজি আর খেতে কিন্তু দারুণ হয়। মাঝে মধ্যেই তো আমরা নিরামিষ সকলে খাই, তো এই ছোলার ডালটা বানাতেও খুব সহজ আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, একদম বেশি কিছু উপকরণ লাগে না। দিয়ে দিলাম নুন। তোমরা সকলে বানাও আমি জানি, তাও আমি কিভাবে বানাই সেটা দেখালাম। দিয়ে দিলাম আরেকটু নুন আর চিনি। চিনিটা কিন্তু আমি ব্যবহার করেছি হালকা মিষ্টি মিষ্টির জন্য। দেখবে ছোলার ডাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগে। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিও আর চ্যানেল তোমাদের কেমন লাগছে জানিও। আমার এখানে অনেক ধরনের পরোটা থেকে লুচিরও রেসিপি রয়েছে, চাইলে তোমরা একবার একটু দেখে নিতে পারো। এবার আমি ভালোভাবে ডালটাকে মিশিয়ে নিচ্ছি এবং ফুটতে দিচ্ছি। দেখো ডাল ভালোভাবে ফুটে উঠেছে, তৈরি হয়ে গেল আমাদের ছোলার ডাল। এরপরে যে টুইস্ট সেটা হচ্ছে এই মশলাটা আমি ব্যবহার করি। এই সিক্রেট মশলার রেসিপি কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই একটু দেখে নিও। এই মশলাটা দিলে না ছোলার ডালের গন্ধটা এত ফাইন লাগে।